কেন আপনার অস্বস্তি লাগছে বলবেন না?
একটা কবিতা আছে জানো মঞ্জু, যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না।
রবীন্দ্রনাথের লাইনটা জানি, কিন্তু আপনি কি চেয়েছেন, কি পেয়েছেন কেমন করে জানবো?
না, তেমন বেশি কিছু চাইনি, আর যা চেয়েছি তা বাবার যোগ্যতা যে আমার ছিল না তাও নয়। কিন্তু মঞ্জু, এমন এক নক্ষত্রে আমি জন্মেছি যার প্রভাবে আমি সব সময় দেখেছি ট্রেন ছাড়বার ঠিক এক মিনিট পরে স্টেশনে গিয়ে পৌঁছেছি। সামনে দাঁড়িয়ে আমাকে দেখতে হয়েছে ট্রেনটা চলে গেল, পিছনে ছুটেও কোনো লাভ নেই। তাই
তাই কি?
আমার প্রত্যেক চাওয়ার মধ্যে আমি দেখেছি মঞ্জু, কোথায় যেন একটা বাধার কাঁটা লুকিয়ে আছে। তাই পাওয়ার মুহূর্তে আর পাওয়া হয় না। যাকে একান্ত করে পেতে চাই তাকে সব সময় আমাকে ফেলে চলে আসতে হয়।
তবু তো একান্তভাবে কাউকে তো চেয়েছেন।
হ্যাঁ, চেয়েছি, কিন্তু লাভ কি চেয়ে, ফেলেই যখন যেতে হবে।